দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের Unit - 7 lesson 3 নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, দেখো Shapes and sizes, আকৃতি এবং আকারসমূহ। শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় আলোচনার পূর্বে এসো প্রথমে আমরা এই অধ্যায়ের শব্দগুলোর অর্থ জেনে নিই। সার্কেল, সার্কেল অর্থ বৃত্ত। শেপ, শেপ অর্থ আকৃতি। গ্র্যান্ড ক্লক, গ্র্যান্ড ক্লক অর্থ বড় ঘড়ি। স্কোয়ার, স্কোয়ার অর্থ বর্গক্ষেত্র। ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেল অর্থ ত্রিভুজ। আন্ডার, আন্ডার অর্থ নিচে। রেক্ট্যাঙ্গেল, রেক্ট্যাঙ্গেল অর্থ আয়তক্ষেত্র। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো number A, look at the pictures and say what you see. ছবিটি দেখো এবং বলো তুমি কি দেখতে পাও। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি the things I see in the picture are a grand clock, a square, a circle, triangle and two rectangles. ছবিতে আমি যে জিনিসগুলো দেখতে পাই, একটি বড় ঘড়ি, একটি বর্গক্ষেত্র, একটি বৃত্ত, একটি ত্রিভুজ এবং দুটি আয়তক্ষেত্র। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো number B, draw the grand clock and colour it. বড় ঘড়িটি আঁকো এবং রং করো। শিক্ষার্থী বন্ধুরা, এসো আমরা এই অংশটি নিজে নিজে চেষ্টা করি। এরপরে দেখো রয়েছে number C, look, listen and say. দেখো, শুনো এবং বলো। Trace the shapes in air. আকৃতিগুলোর উপর শূন্যে হাত ঘোরাও। সার্কেল বৃত্ত, স্কোয়ার বর্গক্ষেত্র, ট্রায়াঙ্গেল ত্রিভুজ, রেক্ট্যাঙ্গেল আয়তক্ষেত্র। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো number D, write A under the circle, B under the square, C under the triangle and D under the rectangle. Colour them. বৃত্তের নিচে এ, বর্গক্ষেত্রের নিচে বি, ত্রিভুজের নিচে সি এবং আয়তক্ষেত্রের নিচে ডি লেখো। এগুলো রং করো। শিক্ষার্থী বন্ধুরা, এসো আমরা নিজে নিজে চেষ্টা করি। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number E, read and match them with the picture. পড়ো এবং এগুলো ছবির সাথে মিলাও। One is done for you. তোমার জন্য একটি করে দেওয়া হলো।
শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে দেওয়া রয়েছে স্কোয়ার, বর্গক্ষেত্র। এরপরে আমাদের মিলাতে হবে ট্রায়াঙ্গেল, ত্রিভুজ, আমরা ত্রিভুজ মিলাবো। এরপরে মিলাবো সার্কেল, বৃত্ত। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে রেক্টেঙ্গেল, আয়তক্ষেত্র, আমরা আয়তক্ষেত্র মিলাবো। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এরপরে রয়েছে number F, look for the different shapes in your classroom and say what shapes they are. তোমার শ্রেণীকক্ষে বিভিন্ন আকৃতির সন্ধান করো এবং সেগুলো কোন আকৃতির তা বলো। শিক্ষার্থী বন্ধুরা এসো এই অংশটি আমরা নিজে নিজে চেষ্টা করি। সে, ড্র অ্যান্ড কালার, বলো, আঁকো এবং রং করো। শিক্ষার্থী বন্ধুরা এসো এই অংশটিও আমরা নিজে নিজে চেষ্টা করি। তো আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।